Hello dear student, welcome to our channel. তা আজকের ভিডিওটা একটু অন্যরকমের। আজকের ভিডিওর টপিক হচ্ছে, তোমরা অনেকেই দেখবে কাস্টের জন্য কলেজে যে অ্যাডমিশন হতে পারছো না, সেই ওবিসি কাস্ট নিয়ে, বা যাকে আমরা ওবিসির ফুল ফর্ম হচ্ছে আদার ব্যাকওয়ার্ড কাস্ট, এই কাস্টের একটা সংরক্ষণ নীতি চালু করেছে আমাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট, বা সুপ্রিম কোর্টও এর কেস চলছে। তা এই কেসের বা ওবিসি সংরক্ষণ নিয়ে যে নতুন আইন, সেই আইন নিয়ে আজকে আমি তোমাদের জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো স্কিপ না করে দেখো। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাকে ফলো করে দিও। তা আমি তোমাদের কিন্তু এই যে টোটাল ওবিসি সংরক্ষণ নিয়ে কি ভালো হতে পারে বা কি খারাপ হবে বা কাদের জন্য এই ওবিসি নতুন আইনটা লাগু, সমস্ত কিছু আমি তোমাদের বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। তা আমি তোমাদের পুরো স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, একবার দেখো তোমরা স্ক্রিনটাতে। তো আমরা দেখতে পাচ্ছি আমি এখন স্ক্রিনে চলে এসেছি। তা আজকের যে এই যে ওবিসি, এই ওবিসি বিলে নতুন কি বলেছে বা এই বিলটাকে কি রয়েছে একবার দেখে নাও। তা পশ্চিমবঙ্গের যে ওবিসি সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওটাতে। ঠিক আছে, এই ভিডিওতে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। তা এখানে দেখো কি বলছে, রাজ্য সরকার একশো চল্লিশটি উপগোষ্ঠী চিহ্নিত করেছে। তা কতগুলো, একশো চল্লিশ খানা কিন্তু গোষ্ঠী চিহ্নিত করেছে এবং এই তালিকায় সতেরো পার্সেন্ট সংরক্ষণ বজায় রাখার সম্ভাবনা রয়েছে। মানে এই যে একশো চল্লিশ খানা গোষ্ঠী, টোটাল যে ধরো সিট ক্যাপাসিটি থাকবে তার মধ্যে কিন্তু সেভেন্টি পার্সেন্ট কিন্তু রিজার্ভেশন পাবে হচ্ছে এই ওবিসি ক্যান্ডিডেটেরা। ওকে, তা তোমরা যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে যাও তোমরা কিন্তু সেভেন্টি পার্সেন্ট সংরক্ষণ পাওয়ার জন্য সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তা এছাড়াও দেখো এখানে বলেছে ছিয়াত্তরটি নতুন জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা টোটাল যতগুলো ছিল তার মধ্যে কিন্তু প্লাস ছিয়াত্তর খানা কিন্তু টোটাল আরো সংরক্ষণ রয়েছে, মানে ওই তালিকায় সংরক্ষণ রয়েছে। মানে ধরো এই ধরো এটা ওবিসি টোটাল সম্প্রদায়, এর মধ্যে এ বি সি ডি এরকম অনেক তোমার কাস্ট রয়েছে। তা এই এবিসি, এ একটা কাস্ট, বি একটা কাস্ট, সি একটা, ডি, এই টোটাল কাস্ট গুলো কিন্তু মিলিয়ে কিন্তু তাকে আমরা ওবিসি বলা হয় এই কাস্ট গুলোকে। ঠিক আছে, এই রকম এই রকম নতুন আরো ছিয়াত্তর খানা কাস্ট কিন্তু এর মধ্যে অ্যাড হয়েছে ওবিসি সম্প্রদায়ের মধ্যে। ওকে, তা মানে এই যে ছিয়াত্তর খানা, এটা কিন্তু এখানে বলেছে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা পূর্ববর্তী চৌষট্টি জাতির সাথে যুক্ত হবে। আগে চৌষট্টি খানা ছিল প্লাস সেভেন্টি সিক্স, টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে একশো চল্লিশ খানা। ওকে, এই একশো চল্লিশ খানা জাতি কিন্তু ওবিসি সম্প্রদায়ের মধ্যে এন্ট্রি করছে। এবার কি বলেছে দেখো, এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়া শ্রেণী কমিশনের ডব্লিউবিসিবিএস সুপারিশের ভিত্তিতে নেওয়া হয়েছে। তা ওয়েস্ট বেঙ্গলের যে কমিশন রয়েছে, কাস্ট কমিশন, সবকিছুর একটা কমিশন থাকে, সেই কাস্ট কমিশনের কিন্তু ডব্লিউবিসিবিএস সুপারিশেই কিন্তু নেওয়া হয়েছে। এবার বলেছে গত বছর কলকাতা হাইকোর্টে বারো লাখ ওবিসি শংসাপত্র বাতিল করেছিল, যেটা তোমরা দু হাজার চব্বিশ সালে বারো লাখ কিন্তু ওবিসির যে সার্টিফিকেট ছিল সেইগুলো ক্যান্সেল করা হয়েছিল, যার ফলে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। ওকে, তোমরা আশা করি জানো যারা ওবিসি কাস্টের মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টে কিন্তু এখনো কেস চলছে। তা নতুন ওবিসি তালিকা তৈরি করার জন্য সংস্কৃত গবেষণা ইনস্টিটিউট এবং অর্থনীতি এই ব্যাপারটা সমীক্ষা দ্বারা পরিচালিত হয়েছে। ক্লিয়ার হয়ে গেল? এই ছিল হচ্ছে ফার্স্ট একটা প্যারা। এবার দেখো আমার ডাউট বা তোমাদের ডাউট লাগতে পারে যে পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা এবং সংরক্ষণ নীতির ফলে ওবিসি সম্প্রদায়ের ওপর কি গুরুত্ব বা কি প্রভাব পড়তে পারে। ঠিক আছে, তোমরা ভাবতে পারো যে এই যে ফলার ফলে কি নতুন কি সুবিধা পাবে। একবার দেখো কি নতুন সুবিধা পাবে সেটাও বলেছে। দেখো, শিক্ষা ও চাকরিতে যে সংরক্ষণ বাড়বে, ঠিক আছে, যেহেতু আহ আরো নতুন জাতি অ্যাড হবে, সেই পিছিয়ে পড়া সম্প্রদায়গুলোর কিন্তু তার মধ্যে সংরক্ষণ বাড়বে, মানে রিজার্ভার বাড়বে, রিজার্ভেশন। নতুন তালিকা অনুযায়ী একশো চল্লিশটি উপগোষ্ঠী ওবিসি হিসেবে স্বীকৃত পেয়েছে, যার ফলে তারা সংরক্ষণের সেভেন্টি পার্সেন্ট সংরক্ষণের সুবিধা পাবে। এটি সরকারি এবং উচ্চশিক্ষা প্রবেশের ক্ষেত্রে সুবিধা বাড়বে। এটা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু সুবিধা বাড়বে। এবার দেখো তোমাদের ডাউট হতে পারে যে পুরনো সার্টিফিকেট গুলো তাহলে কি হবে। দেখো, কলকাতা হাইকোর্ট গত বছর বারো লাখ ওবিসি শংসাপত্র বাতিল করেছিল, যা অনেকে আবেদনকারীর জন্য সমস্যার সৃষ্টি হচ্ছিল, যেটা বর্তমানে হচ্ছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে ওবিসি যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা এখন ভ্যালু আছে না নেই। তাই সেটা যেহেতু ক্যান্সেল করেছে, একটা নির্দিষ্ট ডেট ছিল, সেই ডেটের আগে যারা পেয়েছে তাদের ক্ষেত্রে প্রবলেম নয়, কিন্তু যারা সেই ডেটের পর পেয়েছে তাদের জন্য কিন্তু সমস্যা। ওকে, তা নতুন তালিকা অনুযায়ী অনেক সম্প্রদায় পুনরায় ওবিসি স্বীকৃতি পাবে, মানে যারা ধরো ছিল না এ বি সি ডি, এরা কিন্তু আবার ওবিসি ক্যাটাগরির মধ্যে চলে আসবে। ওকে, তা এবার কি বলেছে দেখো, নতুন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তোমাকে আগে বললাম পিছিয়ে পড়া সম্প্রদায়গুলো, এবার এর ফলে কি রাজনীতিক কি প্রভাব পড়তে পারে বা সামাজিক ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে? এই সিদ্ধান্তের ফলে রাজ্যে রাজনৈতিক সমীকরণের পরিবর্তন আসতে পারে। মানে ধরো যে সমস্ত সংখ্যালঘুরা এই ওবিসির মধ্যে এন্ট্রি হচ্ছে তাদের রাজনীতিক সেই দলের বর্তমান রাজনীতি হয়তো ভোট ব্যাংকে এফেক্ট করবে বা ভোট ব্যাংকে তার সিট সংখ্যা বাড়তে পারে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এই সংরক্ষণ নীতি নিয়ে আলোচনা চলছে। তারপর নিজেদের মধ্যে যে কমিউনিটি যে আছে তারা কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করবে, এইভাবে এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এরপর বলছে আদালতের পর্যবেক্ষণ কি বলছে, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে নতুন তালিকা তৈরির ক্ষেত্রে সামাজিক ও শিক্ষাগত পিছিয়ে পড়ার মানদণ্ড স্পষ্ট করতে হবে। মানে তারা সামাজিক দিক দিয়ে বা শিক্ষাগত দিক দিয়ে যে সমস্ত কাস্টগুলো পিছিয়ে পড়ছে তাদের সিলেক্ট করতে বলেছে। ফলে ভবিষ্যতে এই তালিকা নিয়ে আরো আইনি পর্যালোচনা হতে পারে। এটা যে কোনো আইন, যে কোনো জিনিসেরই পর্যালোচনা বা রিভিউ হওয়াটা উচিত। ঠিক পরবর্তীকালেও বলেছে যে এই আইনটা নিয়ে কিন্তু রিভিউ হতে পারে। ওকে, তা আশা করি তোমাদের ওবিসি নিয়ে কিছু ডাউট ছিল বা ওবিসি নিয়ে একটা নতুন ভিডিও আমি তোমাদের জানালাম, সেটা কেমন লাগলো একবার দেখে নাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ওবিসি সংরক্ষণের যে ভিডিওটা তোমাদের আমি এতক্ষণ বললাম, সেইখানে তোমরা নতুন কি জানতে পারলে, তা যদি তোমাদের কিছু ডাউট থেকে থাকে তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার আর তোমাদের প্রবলেমগুলো সলভ করার। আর এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।